দুইশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াত সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেন তিনটা কথা। কয়টা কথা বলছেন বলেন? কয়টি কথা? এক, আমাকে যদি তুমি ঋণ দাও আমি তোমাকে বহুগুণে বাড়িয়ে দেব। দুই, চূড়ান্ত ফায়সালা শুনে নাও, তোমার এই দুনিয়াতে যা কিছু বাড়াই আমি বাড়াই, যা কিছু কমাই কে কমায়? তিন, যাই করো আর নাই করো, মানো আর নাই মানো, হাসো আর কাঁদো, রোগে থাকো আর সুস্থ থাকো, দাঁড়িয়ে থাকো আর বসে থাকো, পরিশ্রমী হও আর কমজোর হও, সম্পদশালী হও আর গরিব হও, পৃথিবীর ক্ষমতাশীল হও আর ক্ষমতাহীন হও, শেষ পর্যন্ত আমার কাছেই কি করতে হবে? ফেরত আসতে হবে। এই তিন কথা। এবার প্রথম কথাটার একটু ব্যাখ্যা। কর্জে হাসানা, আল্লাহ চাইছে কর্জে হাসানা। কি চাইছে বলেন? এটা কি জিনিস? এটার দুই অর্থ। মুফাসসিরিনে কেরাম বলেন দুই অর্থ এটার। এক নাম্বার, সমস্ত নেক আমল এটা কর্জে হাসানা। সব নেক আমল, যতগুলো কাজ আমলে সালেহ, নেক কাজ, আল্লাহর যত হুকুম, আল্লাহর যত নিষেধ, নবীজির যত হুকুম, নবীজির যত নিষেধ, এ সবটা কর্জে হাসানা। সবটা কি বলেন না? সবটা নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তসবিহ, দান, সাদাকা, হ্যাঁ, এরপরে দিয়া ঈদ, কোরবানি, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, এরপরে চুরি না করা, মিথ্যা না বলা, জিনা না করা, ব্যভিচার না করা, যে কোনো নাফরমানি না করা, এ সবগুলো কর্জে হাসান। সবগুলো কি মানে? কি মানে হলো এই, আল্লাহ তাআলা বলেন সব আসমান ও জমিনের আমার, তুমি নিজেও আমার, তোমার শরীরের যে সক্ষমতা এটাও আমার, তুমি যে নড়াচড়া করো এটাও আমার, তুমি যে বন্দিগি করতে পারছো এটাও তো আমার, কিন্তু তোমারে এরপরেও আমি আবার বিনিময় দেবো কিতাম, তো এটি তো আমার টি। কথা বলেন না কেন? তোমার কি তা আবার ফাজলামি করো? তোমারে তো বিনিময় দেওয়ার কিছু নাই এখানে। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ তাআলা বলেন বিনিময় দেওয়ার মূলত তো কিছুই না, কিন্তু আমি ওয়াদা দিচ্ছি শুধু বিনিময় না, বরং কোনো মানুষ, খেয়াল করেন, কোনো মানুষ দুনিয়াতে কাউকে যদি ঋণ দেয়, করজ দেয়, তাহলে সেই ঋণ পরিশোধ করা যেরকম বাধ্যতামূলক, ওয়াজিব, ফরজ, আল্লাহ বলেন তোমার প্রত্যেকটা নেক আমলের বিনিময় দেওয়া বহু গুণে আমি আল্লাহ আমার উপরে ফরজ বানায় নিলাম, আবশ্যক বানায় নিলাম। দিমু যে দিমু, একের কোনো মাইন নাই। কথা বুঝছে? এটা তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে। এক নম্বর অর্থ এটা, কর্জে হাসানার মতো উত্তম ঋণ। অর্থাৎ এখন প্রশ্ন হলো উত্তম ঋণ বলছে কেন? আল্লাহ বলেন দুনিয়ার অন্য কাউরে ঋণ দিলে সেই ঋণ দেওয়া, ফেরত দেওয়া এটা উত্তম হয় না। অনেক সময় সে দাপ্পাবাজি করে, ফিরাইয়া দেয় না, কথা মতো কথা ঠিক রাখে না, ঘুরায়, এবারে ফেরত দিবার সময় দুই নম্বর মাল দেয়, ইত্যাদি ইত্যাদি নয়ছয় হইতে পারে। আল্লাহ তাআলা বলেন তুমি আমাকে দিবা উত্তম ঋণ, মানে প্রত্যেকটা আমল তোমার মন গড়া করলে হবে না, আমি যেভাবে বলছি, আমার বন্ধু যেভাবে শিখাইয়া দিছে, এভাবে ক্লিয়ার সুন্দর করে তুমি করে দিবা, আমি আল্লাহ মহা সুন্দর করে তোমারে ফিরাই দেব। কর্জে হাসানা, প্রত্যেকটা নেক আমল, তুমি একটা সেজদা দিছ, আমি আল্লাহ তাআলা তোমাকে বিনিময়ে লক্ষ কোটি গুণ সেজদার সওয়াব দেব, এটা ওয়াদা, আমি আল্লাহর ওয়াদা, পাক্কা ওয়াদা, কোনো নড়চড় হবে না, কোনো কম বেশি হবে না। এজন্য বাপ এই কথা দিলের মধ্যে রাইখা, এহতেসাব, নেকির ধারণা কলিজার মধ্যে রাইখা খুশি খুশি দিলে প্রত্যেকটা নেক আমল করা দরকার। দরকার কিনা বলেন না? এটাকে বোঝা মনে না করা, এটাকে ঝামেলা মনে না করা। হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে কোরবানির ঈদের দিন প্রাণী জবাই করো, আল্লাহর নবী বলেন তোমাদের প্রাণী এই গলার মধ্যে যখন ছুরি লাগাও, ছুরি দিয়ে রক্ত যখন মাটিতে পড়ে, আচ্ছা বলেন একটা প্রাণীর গলা আর মাটি কয় হাত ব্যবধান? চার হাত। কয় হাত?
চার আঙ্গুল বা এক বিগতে ধরি, এক বিগতে সর্বোচ্চ ধরলাম, তিন লাখ টাকার গরু হিসাবে ধরলাম আরে, তাহলে এক বিগত ব্যবধান। এখন গলার থেকে রক্তের ফোঁটা, প্রথম ফোঁটা মাটিতে পড়তে, এই এক বিগত নিচে পড়তে কতক্ষণ সময় লাগবে? পাঁচ মিনিট, তিন মিনিট, দুই মিনিট, এক মিনিট, তিরিশ সেকেন্ড, দুই সেকেন্ড, ধরে নিলাম দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো আমার উম্মত, রক্তের প্রথম ফোঁটা দুই সেকেন্ডে জমিনে পড়বার আগেই, তার আগেই পোঁচ দিবার সাথে সাথে রক্ত মাটিতে পড়বার আগেই সাত আসমানের উপরে আরশে আজিমে আল্লাহ তাআলা গ্রহণ করে ফেলে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ। এরপরে নবীজি যে কথাটা বলছেন এটা আমি বলতে চাচ্ছি আর কি, ফাতিবু বিহা নাফসান, এই কথাটা নবীজি বলেন, অতএব কোরবানির মতো একটি ইবাদত এটা করো খুশি খুশি দিলে। কি দিলে বলেন না? এ খুশি খুশি দিলে, ঠেকাই পড়া না। এবছর যে ঝামেলা যাইতে আছে, অন্য কেউ হইলে কোরবানি দিল না হইলে আমি দেখা দিতে আছি, না না আপনি ফিসা দিয়ে ফেরেন, আপনি দিয়েন না। আরে বাপরে, আপনি একটা কোরবানি দৈন্য হইছেন না, আরে থোন আপনি মিয়া ফাজিল কোথাকার বেটা, আপনি কোরবানি না দিলে কি হইছে মিয়া? মনে হয় যেন আল্লাহ তাআলা হেনে ফেরেস্তা করে খাওয়াইবো আপনার গোস্ত দিয়া। আলাপ কথা বলেন, এমন বলেন না লোক আছে কিনা বলেন। অন্য কেউ হইলে দিল না হইলে আপনি দেখে দিছেন, এত বড় জোনায়েদ বাগদাদি তাই নে তাই নে দেখে দিছে। এমন না বলা, ফাতিবু বিহা নাফসান, খুশি খুশি দিলে আল্লাহ তাআলার ইবাদত মনে করে মহব্বতের সাথে। ঠিক এটার মতে আমি এটাই বুঝাইতে চাইলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, বন্দিগি গুলো সবগুলো পাঁচ ওয়াক্ত নামাজ এরকম খুশি খুশি দিলে আদায় করে, এটা হলো উত্তম ভাবে সুন্নত মোতাবেক, রসুলের তরিকা মোতাবেক, আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক। এটাকে বলা হয় করজে হাসানা, উত্তম ঋণ। আল্লাহ আপনি যেভাবে বলেছেন আমি চেষ্টা করেছি এভাবে নামাজ পড়তে, আপনি যেভাবে বলছেন আমি চেষ্টা করছি এভাবে রোজা রাখতে, আপনি যেমনে চেয়েছেন আমি চেষ্টা করছি ওইভাবে হজ করতে। আল্লাহ বলেন ঠিক আছে, তোমারটা যদি সুন্দর হয় আমারটা হবে মহাসুন্দর, আমি বিনিময় দেব অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তাহলে বলেন এক নাম্বার কারজে হাসানার অর্থ কি?
সমস্ত ইবাদত, কথা বলেন না, সমস্ত ইবাদত। আমি সংক্ষেপে বলতেছি, এই জন্য লম্বা করছি না। দ্বিতীয় অর্থ, এটাই বললে শেষ। দ্বিতীয় অর্থ হইল অন্য কোনো আল্লাহর বান্দাকে ঋণ দেওয়া। অন্য কোনো বান্দাকে কি দেওয়া? কোনো অসুবিধা সমস্যাগ্রস্ত ব্যক্তিকে কি দেওয়া? ঋণ দেওয়া, হাওলাত যেটা আমরা বলি, ঋণ দেওয়া। এটা আল্লাহ তাআলা বলছেন সরাসরি একজন অভাবী, বিপদগ্রস্ত, যেই কোনো পেরেশানিতে আক্রান্ত ব্যক্তিকে তুমি যেই ঋণ দিলা, এটা তার হাতে দিলা না, সরাসরি আরশে আজিমের মালিক আমি আল্লাহর হাতে দিলা। এটা আমি নিলাম, এর বিনিময় আমি দেব, আমি দেব। ইসলাম পরোপকার, ইসলামের মধ্যে হিউম্যানিটি, মানবতার সর্বোচ্চ চূড়ান্ত শিক্ষা ইসলামের মধ্যে। কিসের মধ্যে বলেন না? ইসলাম। গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ, ইসলামের চাইতে সর্বোচ্চ মানবতা পৃথিবীর আর কারো কাছে নাই। কোনো ধর্মে, কোনো মতাদর্শে, কোনো সংবিধানে, কোনো বুদ্ধিজীবীর কাছে নাই, একমাত্র আল্লাহর কোরআনেই আছে। তো আল্লাহ তাআলা বলেন অপরকে দেওয়া, অপরকে ঋণ দেওয়া, সেটা আমাকেই দেওয়া। হাদিস শুনেন এবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, তাফসিরে মাযহারির হাওলা দিয়ে, তাফসিরে মাযহারি হাওলা দিছে সুনানে ইবনে মাজার হাদিস, মা মিন মুসলিমিন ইয়াকরিদু মুসলিমান কারযান মাররাতান কানা কাসাদাকাতিহি মাররাতাইনি। নবীজি বলেন, কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে একবার ঋণ দেয়, তাহলে অন্য কাউকে দুইবার দান কিংবা সাদকা করলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। এজন্য বিপদগ্রস্ত, সমস্যা, অভাবীকে প্রয়োজনের মুহূর্তে ঋণ দেওয়া বড় উত্তম একটি আচরণ। এটা আল্লাহ তাআলা বলছেন, এটার বিনিময় তুমি দিছো একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, আমি আল্লাহ তাআলা কোটি কোটি টাকা এর বিনিময়ে এর চাইতে বেশি নাকি আমি তোমাকে ফেরত দেব। হাসরের ময়দানে দেখলে খুশি হয়ে যাবা আমার বান্দাকে সহযোগিতা করার বরকত। হাদিসের মধ্যে আছে, আপনারা আপনারা পড়ছেন কিনা অনেকে, আমি ছোটবেলায় প্রাইমারি স্কুলের বই তো এটা কবিতা আকারে পড়ছি, হাদিসের একটা শিক্ষা, সুন্দর একটা হাদিস কবিতা আকারে। সে হাদিসটা কি? হাসরের ময়দানে আল্লাহ তাআলা বহু লোককে বলবেন, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাও নাই। সে বলবে, আল্লাহ সব পানি আপনার, আমি আপনাকে দেব কেমনে? আল্লাহ বলেন, এক তৃষ্ণার্ত ব্যক্তি তোমার কাছে পানি চেয়েছিল, যদি তাকে পানি দিতা সেটা আমাকেই দেওয়া হতো।
আরেকজনকে বলবে, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে কি দাও নাই? খাবার দাও নাই। তো সেই লোক বলবে, আল্লাহ আপনি হচ্ছেন রব্বুল আলামিন, সবার পালন কর্তা, আপনাকে আমি খাবার খাওয়াবো কেমনে? তো আল্লাহ তাআলা বলবেন, আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল, তোমার কাছে হাত পাতছিল, তুমি তাকে ফেরত দিছো, যদি তাকে দিতা তো আমি আল্লাহকেই দেওয়া হইতো, কেন দিলা না? এখন জাহান্নামের আযাব ভোগ করো। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল, অপরকে, ভিক্ষুককে, অসহায়কে খাবার দিলে যেন আল্লাহকেই দেওয়া হয়, একজন মানুষকে পানি পান করাইলে যেন আল্লাহকেই দেওয়া হয়। কাকে দেওয়া হয়? তো ঠিক আল্লাহ তাআলা বললেন, কাউকে যদি তুমি অভাবগ্রস্ত কোনো মানুষকে, মুসলমানকে ঋণ দাও, তাহলে সেটা আমি আল্লাহকেই যেন দেওয়া হয়।